আলমাস ভাইয়ের মৃত্যুতে হরিপুর এলাকাবাসী গভীরভাবে শোকাহত।
আজকে আসলে আমরা সবাই শোকাহত। আলমাস মানে আমাদের বন্ধু ছিল এবং রাজনৈতিক সহকর্মী ছিল।
সবথেকে বুদ্ধিমানের কাজ হচ্ছে, যেহেতু যেখানে যেতেই হবে সেখানকার জন্য আমরা কি সামনা রেডি করছি।
এই রাস্তা দিয়ে আসতে যায়, ঠিক এই পাশ দিয়ে গাড়িটা আমরা তো আসলে তখন দেখিনি, সকালবেলা যেটা দেখলাম এই পাশ দিয়ে আসে, এই দুই পিলারের মাঝখান দিয়ে এইখানে আসে, এই খুঁটি বরাবর ধাক্কা খায়, এই খুঁটি বরাবর এটা অ্যাঙ্গেলটা ভাঙে যাওয়ার পরে এই পাশে এই শাটারটা ছিল, এটা নামায় মানে নামানো ছিল, এটা ব্যাক করে ভিতরে চলে গেছিলো এবং উনি এখানেই পড়ে গেছিলো। এবং এই জায়গাটাতে অনেকটা একটা একটা মানে খাসি জবাই করলে যে পরিমাণ রক্ত, ওই পরিমাণ রক্ত এখানে পড়ে ইয়েতে ছিল, জমাট হয়েছিল। পরে এখানকার লোকজন আসে, ওনাকে উঠাই নিয়ে মেডিকেলে নিয়ে যাওয়ার পরে না হালকা সেলাই টেলাই করে তারপরে ওনাকে দিনাজপুরে রেফার করে দিয়েছিল। এই জায়গাটাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল এবং খুব মানে এটা হেভি বড় ধরনের ধাক্কা খাইছিল আর কি। এবং আমরা স্থানীয়দের কাছে এটা শুনলাম, যারা নাইট গার্ড ছিল, এই হোটেলের লোকজন ছিল, তারা বলছে ব্যাপক শব্দ হয়েছিল একবারে রাতেরটা পৌনে বারোটার দিকে।
মৃত্যু অবধারিত, মৃত্যুর জন্য সবাইকে প্রস্তুতি নিতে হবে।
তার এই আকস্মিক মৃত্যুতে আসলে আমরা খুবই মর্মাহত এবং শোকাহত। আমরা আজকের এই দিনে তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করছি যেন আলমাসকে জান্নাতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
মোহাম্মদ আল সাদিকুর রহমান আলমাস তেনার জানাজায় শরিক হয়েছি এবং জানাজা শেষ করলাম এবং কবরস্থ করতে যাচ্ছি ইনশাল্লাহ। সমাপ্ত করার পরে আমরা সকলে দোয়া করব। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তেনারাও দোয়া করবেন, আল্লাহ পাক যেন তেনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে।
নাফসিজ জায়গাতুল মউত, যেহেতু প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তো এই সামানাটা রেডি করার জন্য ব্যস্ত করে সকলকে ইকামতের দিনের কাজ করার আহ্বান করছি। এটা একমাত্র নাজালের উসিলা। যদি আমরা শর্টকাটে বেহেশতে যেতে চাই, বেহেশতের রাস্তা ধরতে চাই, তাহলে ইকামতের দিনের বড় ঝান্ডাবাহী বাংলাদেশ জামাত ইসলামে যোগদান করার জন্য আহ্বান করছে।
তো জীব মাত্রই মরণশীল, তাই প্রত্যেককে প্রত্যেকের মৃত্যুর আগে ভালো কাজ করে যেতে হবে এবং অবশ্যই আমাদের সকলকে সচেতন থাকতে হবে। জীব মাত্রই মরণশীল, আর সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। পিছনে যে জানাজার মানুষদেরকে দেখতে পাচ্ছেন, মাটি দিচ্ছেন, সেটা হচ্ছে
একসঙ্গে আমরা রাজনীতি করেছি। ছাত্রদলের এক সময় সে অনেক সময় দিয়েছে, অনেক মেধা এবং সময় শ্রমের মাধ্যমে ছাত্র রাজনীতি করেছে। এখন সে স্বেচ্ছাসেবক দলের হরিপুর থানার এক নম্বর সদস্য ছিলেন। তার এই অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। হরিপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে শোকাহত।